আমি আজকেরে আপনাদের সামনে সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এলাম। যাই হোক, অনেকে জানেন, অনেকে নাও জানতে পারেন। বান নিয়ে আমি কিছু বলবো। হুগলি নদীতে যে বান আসে তাই নিয়ে আমি দু চার কথা বলবো। আমি বানের কথা অনেকবার শুনেছি, কিন্তু আমার দেখার কোনোদিন সৌভাগ্য হয়নি। যাই হোক, লক্ষ্মী পুজোর পরের দিন এখানে একটা বান আসে এবং আমি সেই বানটা ক্যামেরাবন্দি করেছি আপনাদের দেখাবার জন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন, কারণ আমি কষ্ট করে এই ছবিটা মানে এই ভিডিওটা করেছি। প্রচণ্ড বান, তখন 10টা 25, চারিদিকে মাইকিং হচ্ছে যে বান আসবে। যাই হোক, আমারও কৌতূহল হলো আমি বানটা দেখব কীরকম বান দেখতে লাগে। যাই হোক, আমি রিভার ট্রাফিকের পুলিশে জেটির উপরে দাঁড়িয়ে আছি, তখন বানটা এলো। তবে বানটার উচ্চতা কিন্তু অনেক কম। যাই হোক, তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি। অনেক সময় এই বানের সময় মানুষ নদীর ধারে দাঁড়িয়ে থাকলে বা স্নান করলে যাই হোক টেনে নিয়ে জলের মধ্যে চলে যায়। যারা সাঁতার জানে না তাদের অনেকেই মৃত্যু পর্যন্ত হয়ে যায়। অনেক মাঝির নৌকো পর্যন্ত এই বানের এতে ডুবে যায়, তাদেরও অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। অনেক মাঝিও এতে নিখোঁজ হয়। আমি জেটির উপরে দাঁড়িয়ে আছি যখন, আপনারা আমার দিকে নজর রাখুন এবং দেখতেই পাচ্ছেন বাবুঘাটের যে চড়াটা আছে ওই দিকে কীভাবে জলটা উঠছে দেখুন, এবং জলটা প্রচণ্ড গতিতে যাচ্ছে এবং গতিটা ছোট, যাই হোক তবু গতিময় হয়ে যাচ্ছে। আর আমি তো জেটির উপরে দাঁড়িয়ে আছি, যেন জেটি থেকে আমার নিচেতে ফেলে দেবে, একদম পুরো ভূমিকম্পর মতো দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইখানে আমি জেনেছি 2012 সালে সবচেয়ে বড় বান হয়েছিল, যা বানের উচ্চতা প্রায় 5 ফুট থেকে 5.5 ফুট হবে। সেখানে প্রচুর ক্ষতিও হয়ে গিয়েছিল বলে জানা যায়। এইখানে একটা মাঝির মৃত্যু পর্যন্ত হয়েছিল এবং জলের ধারে যারা দাঁড়িয়েছিল তাদেরও অনেক ক্ষতি হয়ে গেছে। এবং হাওড়া থেকে বাবুঘাটে আসার যে ফেরি, সেই ফেরির যে জেটি, সেটাও ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল সেই বানেতে। সেটা 2012 সালে। তার জন্য এখানে বান আসার আগে ছোট হোক আর বড় হোক, মাইকিং করে বলে দেওয়া হয় বান আসছে। আজকের বানটা তেমন গতি ছিল না ঠিকই, কিন্তু যখন বানটা আসে তখন চারিদিকে নড়িয়ে দেয় এবং খুবই সাবধানে থাকতে হয়। যারা বাবুঘাটে আসেন স্নান করতে কিংবা কোনো জল টল ভরতে, তাদের সবসময় সতর্ক থাকা উচিত এবং মাইকিংয়ের উপরে কান দেওয়া দরকার আছে, নইলে বিপদের মুখে পড়তে পারেন। আর জলটা দেখতে পাচ্ছেন কী ধরনের রোলিং হচ্ছে। আমি যে ভিডিওটা করেছি তখন রাত্রি 10:30টার সময় এই ভিডিওটা আমি করেছি। যাই হোক, আপনারা পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে সব সময় আছি। আমি বিভিন্ন ধরনের ভিডিও করি, আমি এক ধরনের কোনো দিন ভিডিও করিনি। আমার জঙ্গলের ভিডিওটা সবচেয়ে বেশি আছে, আর এই নদীপথের কিছু ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরেছি। আর এই বানটা অনেকের কাছে নতুন লাগবে হয়তো, আবার অনেকের কাছে নতুন নাও লাগতে পারে। আর বাবুঘাটের যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় হুগলি নদী এটা বলে। এই নদীটার প্রচণ্ড জোয়ার ভাটা হয়, আর এই জোয়ারের সময় বানটা আসে। যাই হোক, এই বানটা আপনাদের কাছে আমরা কিছুটা দেখাতে পারলাম এবং আমি জলেতে ক্যামেরাও ধরে আছি এবং জলটা কতটা বাড়ছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন।